যারা সারা বাংলাদেশে বলছেন যে তারা অন্য কোন দলকে ভোট দিতে চান আইআরআই এর মুখে উচ্চারণ করা দলগুলোর বাইরে এরপর আই এম নট গোয়িং টু ভোট আমি ভোট দেব না চার শতাংশ আমি জানি না সাত শতাংশ আমি কাকে ভোট দেব বলবো না মানে আমি জরিপে অংশ নিয়েছি কাকে ভোট দেব বলবো না সেটা এগারো শতাংশ তার মানে এগারো যোগ সাত আঠারো আঠারো যোগ চার ২২ বাইশ যোগ আট তিরিশ শতাংশ ভোট এখানে আওয়ামী লীগের বাংলাদেশে মার্কিন সরকারের অর্থায়নে পরিচালিত এবং রিপাবলিকান পার্টির ঘনিষ্ঠ ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট একটা জরিপ পরিচালনা করেছে এবং সেই জরিপের একটি প্রশ্নের উত্তর ধরে বাংলাদেশের সংবাদ মাধ্যম খুব দ্রুত বাংলাদেশের মানুষ অন্তর্বর্তীকালীন ইউনুস সরকারের কার্যক্রমে সন্তুষ্ট সত্তর পার্সেন্ট মানুষ এমন একটা শিরোনাম করে চমক লাগিয়ে দিলেও যেই জায়গায় আসলে জরিপের ফলাফলে যোগ ভালো মত করবার দরকার ছিল বাংলাদেশের সংবাদ মাধ্যমে খুব স্বাভাবিকভাবে সেটা তারা এড়িয়ে গেছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ন্যাশনাল সার্ভে অফ বাংলাদেশ বাংলাদেশ জাতীয় জরিপ নামে সেপ্টেম্বর অক্টোবর মাসে পরিচালিত এই জরিপটি আইআরআই করিয়েছে স্থানীয় একটি সংস্থা সেন্টার ফর ইনসাইটস ইন সার্ভে রিসার্চ এরকম একটি সংস্থাকে দিয়ে এবং তারা বলছে এটা আইআরআই পরিচালিত একটা প্রজেক্ট এই প্রজেক্টের আওতাধীনে এই যে জরিপটি পরিচালিত হয়েছে সেটা মূলত বাংলাদেশের বর্তমান সরকারের অবস্থা গণতন্ত্রের অবস্থা আগামী নির্বাচন থেকে মানুষের প্রত্যাশা কাকে ভোট দেবেন মূলত সেসব প্রশ্নের উত্তর বের করতে এবং সত্তর শতাংশ যে বাংলাদেশের গণমাধ্যম সেখানে মানুষকে জিজ্ঞেস করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডে আপনি সন্তুষ্ট কিনা সন্তুষ্ট মোটামুটি সন্তুষ্ট এই দুভাগকে মিলিয়ে সংবাদ মাধ্যম সন্তুষ্ট সত্তর শতাংশ এমন শিরোনাম করে ফেলেছে কিন্তু ভাবুন তো আপনার বাড়িতে বা আপনাকে ফোন করে কোনো জরিপকারী পৌঁছানোর পর আপনি ইউনুস সরকারকে আপনার ভালো লাগে না বলে আগেই ভালো ছিলাম এমন কথা বলে হুমকির সম্মুখীন করবেন কিনা মানে এমন কোন বাংলাদেশে এখনো আছেন যিনি সাহস করবেন যে এই সরকারকে ভালো লাগছে না আমি সন্তুষ্ট না এই কথা উচ্চারণ করে তার মানে আগেই ভালো ছিলাম এর দলে আপনি কিংবা আপনি আফসোস লীগের দলে এমন কথা বা এমন সম্ভাবনা এমন সন্দেহ জরিপকারীর মনে ঢুকিয়ে দেবেন এমন সাহস কেন কেন কোন পাগল বা করবেন দেখুন এই জরিপটি আইআরআই এর এই সংস্থাটি পরিচালনা করেছে রাঙ্গামাটি ছাড়া বাংলাদেশের বাকি তেষট্টি জেলায় এবং চার জন মানে পাঁচ হাজারের মতো প্রাপ্তবয়স্ক ব্যক্তি এতে অংশ নিয়েছেন আঠারো বছরের বেশি বয়সীরা অংশ নিয়েছেন নারী পুরুষের অনুপাত প্রায় সমান এই জরিপের সামারিতেই লেখা আছে যে ছেচল্লিশ শতাংশের মতো আসলে উত্তর দিয়েছেন দ্য ওভারঅল রেসপন্স রেট ওয়াজ ফোরটি তার মানে একটা বিরাট অংশের মানুষ আসলে উত্তর দিতেই কিন্তু নিরাপদ বোধ করেন না যে কথাটা বলছিলাম এবং তারা বলছেন যে কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে জরিপে অংশগ্রহণকারী ব্যক্তিকে যদিও বা জরিপকারী দেখতে সুযোগ পাবেন না এমন অবস্থায় মানে তিনি নিজেই উত্তরটা দিতে পেরেছেন এই সুযোগ করে দেওয়া হয়েছে যে জরিপকারীকে সরাসরি উত্তর না দিয়ে আপনি নিজেই ট্যাবলেটে উত্তরটা বসিয়ে দেওয়ার সুযোগ পেয়েছেন বটে কিন্তু বেশিরভাগ উত্তরের ক্ষেত্রে প্রশ্ন করেছেন জরিপকারী আর উত্তরদাতা উত্তর দিয়েছেন মানে একদম কিন্তু জানের ঝুঁকি এই জানের ঝুঁকি নিয়েও বাংলাদেশে শুধুমাত্র এই জরিপটি নয় যত যত জরিপ দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে হচ্ছে সবগুলো জরিপে যেই বের করার কাজটা এড়িয়ে যাচ্ছেন, বাংলাদেশের এবং সংবাদ মাধ্যমের কর্মীরা সাংবাদিকেরা সেটা হচ্ছে এই যে একটা বিরাট সংখ্যক মানুষ বলছেন তারা সিদ্ধান্তহীন কাকে ভোট দেবেন এদের আবার একটা বিরাট শতাংশ ভোট দিতে চান কিন্তু কাকে ভোট দেবেন সেটা বলতে চান না অন্য কোনো দলকে ভোট দিতে চান সেরকম একটা কথা বলছেন মানে বিএনপি জামায়াতি ইসলামী এনসিপি আহ এসব দলের বাইরে অন্য কাউকে ভোট দিতে চান সেটা বলছেন আবার অনেক সাহসীরা এমন বলে বসছেন তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান ওই সব সংখ্যাগুলো যোগ করলে যারা বলতে চান না তাকে ভোট দেবেন যারা বলছেন তারা অন্যান্য দলকে ভোট দিতে চান এবং যারা বলছেন তারা এখনো ঠিক করেন নাই এসব যোগ দিলে সংখ্যাটা এমন দাঁড়াচ্ছে যে বিএনপি জামাত এনসিপি সহ এই যে দলগুলো আওয়ামী লীগকে বাইরে রেখে কেন নির্বাচন করতে চাইছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে আইআরআই পরিচালিত এই জরিপটার কথাই যদি সরাসরি বলি একদিকে শিরোনাম করেছে সবগুলো সংবাদ মাধ্যম যে জামায়াতে ইসলামী একরকম বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে মানে জামায়াতে ইসলামী আগামী সপ্তাহে যদি ভোট হয় তাহলে জরিপে অংশগ্রহণকারীরা বলছেন যারা উত্তর দিয়েছেন তারা বলছেন যে ২৬ শতাংশ জামায়াতে ইসলামীকে ভোট দেবেন আর বিএনপিকে ভোট দেবেন তিরিশ শতাংশ মানে চার শতাংশ পার্থক্য আছে কিন্তু সেখানে আবার ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু চার শতাংশ ভোট পাচ্ছে তাহলে দেখেন জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তো একরকম ঘোষণা দিয়েই ফেলেছে তারা ইসলামী দলগুলোর সব ভোট এক বাক্সে আনতে তারা একটা জোটের মাধ্যমে নির্বাচন করার কথা মানে সমঝোতার মাধ্যমে নির্বাচন করার কথা এক আসনে যাতে তাদের সম্মিলিত একজন প্রার্থী থাকেন সেটা নিশ্চিত করার কথা ভাবছেন এবং এর মধ্যে কিন্তু জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ মামুনুল হকের খেলাফত মজলিস সহ আটটি সমমনা দল মিলে তারা গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য প্রচারণাও শুরু করেছেন সমঝোতার হিসাবটা ঘোষণা দেওয়া এখন শুধু বাকি তাহলে পরিষ্কার বিএনপির ভোট আছে তিরিশ শতাংশ এবং বিএনপি নিজের মধ্যেই ছত্রভঙ্গ তারপর এখন মাথায় রাখতে হবে যে খালেদাজিয়ার যে শারীরিক পরিস্থিতি সেখানে খালেদাজিয়ার নেতৃত্বে বিএনপি নির্বাচনে যাওয়ার এক রকম সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যখন বিএনপি তিনটি আসনে তাকে মনোনয়ন দিল আর একটা আসনে মনোনয়ন নিলেন তারেক রহমান এবং তারেক রহমানের দেশে ফেরা যখন এক রকমের এখনো অনিশ্চিত খালেদাজিয়া কঠিন রোগসজ্জায় তখন একদিকে যেমন বিএনপির নেতা তারেক রহমান সত্যি যদি মায়ের রোগসজ্জার পাশে এসে দাঁড়াতে পারেন এবং দেশে ফিরে দল মা দেশ এসবের দায়িত্ব নিতে পারেন তাহলে পুরো ব্যাপারটা কিন্তু আসলে ডিসেম্বর মাসে এসে একদম পাল্টে যেতে পারে মানুষের আবেগ অনুভূতি এবং এর মাধ্যমে বিএনপি ঐক্যবদ্ধ হতে পারে কিন্তু ঘটনা যদি উল্টো ঘটে মানে তারেক রহমান শেষ পর্যন্ত যদি দেশে ফেরার সাহস না করেন তাহলে বিএনপি যে ধরনের ছত্রভঙ্গ হয়ে পড়বে মানে এখনই ঐক্য নাই আসনে আসনে সহিংসতা ঘটছে তাহলে এই যে জামায়াতে ইসলামের ২৬ শতাংশ আর ইসলামী আন্দোলনের চার শতাংশ মিলে ৩০ শতাংশ ভোট এরই মধ্যে জামাত এবং জামাতের সমমনা দলগুলোর আছে বলে নিশ্চিত হওয়া যাচ্ছে এই জরিপের মাধ্যমে বিএনপির পক্ষে সেটাকে কিছুতেই টেক্কা দেওয়া সম্ভব হবে বলে মনে করবার এই মুহূর্তে কোনো কারণ ঘটছে না তার মানে বিএনপি জরিপ যতগুলো জরিপ হয়েছে মনে করে দেখুন দু হাজার আগস্টের পর থেকে প্রত্যেকটিতে দেখা যাচ্ছে মাস যত গড়াচ্ছে জামাতের ভোট বাড়ছে বিএনপির ভোট কমছে যেই সূত্র মিলিয়ে বিশ্লেষকরা বলে আসছিলেন যে জামাত যে ভোট পেছাতে চায় আগস্টের পরপরই যে সে ভোটটার পক্ষে ছিল না এই যে সংস্কার বিচার তারপরের নির্বাচনের কথা বলছিল কারণ জামায়াত একদিকে যেমন গুছিয়ে আনতে চেয়েছে আরেক দিকে জানতো যে এই পরিস্থিতিতে বিএনপি যে পরিমাণ উশৃঙ্খলতা চাঁদাবাজি বা বিভিন্ন সহিংসতায় জড়িয়ে পড়বে বিএনপির ভোট ক্রমাগত কমবে জামাত তৃণমূলে আরো কাজ করতে পারবে জামাতের ভোট বাড়বে সেই একই ব্যাকরণে কিন্তু রাজনীতিটা চলছে বাংলাদেশের রাজনীতির ব্যাকরণ বদলে ফেলাটা এত সহজ না এই দু হাজার চব্বিশের তরুণ নেতাদের দল সেটা ছয় শতাংশ ভোট পাবে জাতীয় পার্টি পাবে পাঁচ শতাংশ ভোট মনে রাখবেন আই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট হচ্ছে সেই সংস্থা মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির যারা ক্রমাগতভাবে মানে 2024 এর আগস্টের পর থেকে কখনো জাতীয় পার্টির সঙ্গে আলোচনা বন্ধ করেন নাই।short সময় তারা জাতীয় পার্টির সঙ্গে আলোচনা বজায় রেখেছে এবং সরকারকে বারবার বলেছে যে অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে যাতে জাতীয় পার্টির অংশ নেওয়া কথা নিতেই হবে। এমন যে এবছর যখন মার্কিন যুক্তরাষ্ট্রকে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটে প্রতিনিধি দল এসেছে যারা কিনা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন তখন সে তারা যা জাতীয় পার্টির দুই অংশের সঙ্গেই সাক্ষাৎ করেছে তো তারা এই জরিপে ও জাতীয় পার্টির নাম কিন্তু একদম উচ্চারণ করে লিখেছে যে জাতীয় পার্টি কত শতাংশ ভোট পাবে তার মানে জাতীয় পার্টিকে তারা নির্বাচনে অংশ যে নিতেই হবে এই বার্তাটা আবার ইউনুস সরকারকে দিয়েছে এবং জাতীয় পার্টিকে তারা প্রধানতম দলগুলোর মধ্যে রেখেছে এবং জাতীয় পার্টি এখানে দেখা যাচ্ছে পাঁচ শতাংশ ভোট পাবে এরপর আসুন আওয়ামী লীগের ভোটের হিসাবে এখানে দলের নাম একদম উল্লেখ করা আছে বিএনপি জামাতে ইসলামী ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি জাতীয় পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলগুলোর ভোট আমি দেব এটা বলতে বাংলাদেশে এখন কোনো প্রাণের ঝুঁকি নাই এই দলগুলোতে আমি ভোট দিলে আমি নিশ্চয়ই গলা ফুলিয়ে গলা বড় করে সেটা বলতে পারবো একদম যুক্তিসঙ্গত কথা যেটা মানে কারো মধ্যে এখন রকম বাধা বা মানে কোনো অস্বস্তি নাই এই দলগুলোর সমর্থক হিসেবে নিজেদেরকে ঘোষণা করতে এই অবস্থায় সাম আদার পার্টি মানে এই দলগুলোর বাইরে সাম আদার পার্টি অন্য কোন দলকে ভোট দেবেন তারা সেই জায়গায় আট শতাংশ এসে বলেছেন তারা অন্যান্য দলকে ভোট দেবেন তো আপনারা কি মনে করছেন যে এই অন্যান্য দল মানে গণ অধিকার পরিষদ এসব দলের বা রহমান এসবের বাগরিক মানে আহ হাদির দল আছে ইনকিলাব মঞ্চ নিশ্চয়ই তাদের কথা বলে নাই কারণ তারা তো কোন বাংলাদেশের তেষট্টিটা জেলায় তো এদের কোনো অবস্থান নাই এদের মূল অবস্থান টক শোতে সংবাদ মাধ্যমে তাহলে কোন সে আট শতাংশ ভোটার যারা সারা বাংলাদেশে বলছেন যে তারা অন্য কোন দলকে ভোট দিতে চান আইআরআই এর মুখে উচ্চারণ করা দলগুলোর বাইরে এরপর আই এম নট গোয়িং টু ভোট আমি ভোট দেব না চার শতাংশ আমি জানি না সাত শতাংশ আমি কাকে ভোট দেব বলবো না মানে আমি জরিপে অংশ নিয়েছি কাকে ভোট দেব বলবো না সেটা এগারো শতাংশ তার মানে এগারো যোগ সাত আঠারো আঠারো যোগ চার ২২, বাইশ যোগ আট একত্রিশ শতাংশ ভোট এখানে আওয়ামী লীগের শেখ হাসিনা এই কথাটাই বলেছেন যে ম্যাস ভোটার বয়কটের মাধ্যমে গণ বয়কটের মাধ্যমে আগামী নির্বাচনটা আসলে অর্থহীন হয়ে পড়বে কারণ আওয়ামী লীগের ভোটাররা কাউকে ভোট দিতে যাবেন না মানে ওই যে আমি বলছিলাম বাংলাদেশের ভোটের ব্যাকরণটা বদলে ফেলা এত সহজ নয় তো গত মাসে সপ্তাহ দুয়েক আগে ডি বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার একটা ইউথ ম্যাটার সার্ভে একটা যুব জরিপ পরিচালনা করেছিল যেখানে দেশের আটটি বিভাগের সাতাশটি জেলার আঠারো থেকে ৩৫ বছর বয়সী আড়াই হাজার জনের বেশি তরুণ অংশ নিয়েছিল এবং এটাও সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছিল সেই জরিপটিতেও কিন্তু দেখা গেছে যে উনিশ দশমিক ছয় শতাংশ তরুণ বিএনপিকে সমর্থন করেন ভোট দিতে চান ষোলো দশমিক নয় শতাংশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চান সাড়ে নয় শতাংশ ঘোষণা করেছেন যুবকদের মধ্যে তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান তার মানে ওই জরিপে আওয়ামী লীগ অপশন ছিল এবং তিন দশমিক ছয় শতাংশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে সমর্থন করেন মানে তরুণদের মধ্যে এনসিপির দশাটা বোঝেন কিন্তু ওই জরিপেও বাংলাদেশের শতাংশ তরুণ বলেন যে তারা এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই আসন্ন জাতীয় নির্বাচনে তারা কাকে ভোট দেবেন আর সতেরো দশমিক সাত শতাংশ তরুণ মানে আঠারো শতাংশ তরুণ বলেছেন তারা তাদের পছন্দের দলের নাম প্রকাশ করতে অনেক তাহলে আটচল্লিশের সঙ্গে সাড়ে নয় আওয়ামী লীগের যোগ করুন কাজে ধারণা করা যায় এই সাড়ে সাতান্ন শতাংশের একটা বিরাট অংশ আওয়ামী লীগের ভোটার এই অবস্থায় সরকারের মিত্র বিশ্লেষক ডেভিড বার্গম্যান তিনি পর্যন্ত উদ্বেগ প্রকাশ করে প্রথম আলোতে এই রকম একটা কলাম লিখতে বাধ্য হয়েছেন যে বিএনপি ও জামায়াতের পার্থক্য কম অনিশ্চিত ভোটার বেশি সেখানে একদিকে যেমন তিনি লিখছেন যে যতগুলো জরিপ হয়েছে গত সরকারের পতনের পর থেকে একটার পর একটা প্রায় একই রকম ফল দেখাচ্ছে এবং এর পাশাপাশি তিনি বলেছেন যে দশ শতাংশ যে ঘোষণা দিয়ে তরুণেরা বলছেন যে তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান এটা একটা খুব উল্লেখযোগ্য ঘটনা মানে তাকে এটা ভীষণ অবাক করেছে কারণ তারা ভেবেছিলেন যে আওয়ামী লীগের স্বৈরাচারী শাসনে বিএনপির জনপ্রিয়তা অত্যন্ত বেড়ে যাবে কিন্তু তারা দেখছেন সেটা একেবারেই হয়নি বরং কমে এসেছে আর ডেভিড বার্ডম্যানকে অত্যন্ত বিচলিত করেছে এই সিদ্ধান্তহীন ও নীরব ভোটাররা যেখানে আঠারো শতাংশ তরুণ তাদের পছন্দ জানাতে অস্বীকৃতি জানিয়েছেন এবং এর মধ্যে নীরব আওয়ামী আছে সেটা ডেভিড বার্ডম্যান বুঝতে পারছেন তবে তিনি ওই যে আরো সতেরো দশমিক সাত শতাংশ প্রায় আঠারো শতাংশ যে বলেছেন তারা ভাই দলের নাম জরিপকারীদের সামনে বলবেন না মানে জীবনকে হুমকির মুখে ফেলবেন না তাদের মধ্যেও যে আওয়ামী আছেন ডেভিড বার্গম্যান সেই বিষয়টি সেই সম্ভাব বনাটি চেপে গেছেন আইআরআই এর জরিপেরই আরেকটা ইন্টারেস্টিং উত্তর দিয়ে শেষ করি যেখানে যারা জরিপে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে যে সব দলের নাম এই জরিপে উল্লেখ করা হয়েছে মনে রাখবেন আইআরআই এর জরিপে আওয়ামী লীগের নাম উল্লেখ করা হয় নাই সেসব দল নিয়েই আপনি সন্তুষ্ট নাকি আপনি অন্য নতুন কোন পলিটিক্যাল পার্টি দেখতে চান তখন বাহান্ন শতাংশই বলেছেন তারা সন্তুষ্ট নন ওই সব নামে কাজেই বুঝুন নির্বাচনটি আওয়ামী লীগ ছাড়া করা ক্রমেই অসম্ভব হয়ে পড়ছে ইউন সরকারের পক্ষে আর আওয়ামী লীগ এবং জামায়াতের জনপ্রিয়তা যখন ক্রমাগত বাড়ছে তখন ডেভিড বার্গম্যান যেমনটা বলেছেন বিএনপি সম্ভবত ক্রমেই অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে